বাচ্চা কোলে নিয়ে খাওয়ার দিন শেষ। অনেক কিছু আমি যেটা প্রথম প্রেগনেন্সিতে জানতাম না বা আমি প্রথম মা হওয়ার সময় জানতাম না, সেগুলি কিন্তু আমি দ্বিতীয়বার জানছি। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভ্লগে আমরা আমাদের নতুন সদস্যের জন্য আর একটা নতুন জিনিস সেট করতে যাচ্ছি, সেটা হচ্ছে বেবি চেয়ার। আমরা সবাই জানি বাচ্চাদের চেয়ার খুব ইম্পর্ট্যান্ট, স্পেশালি দেশের বাইরে, যেহেতু এখানে বাচ্চারা চেয়ারে বসেই খায়। আর অনেক সময় হয়তো আপনারা আমাকে জিজ্ঞেস করতে পারেন যে নিউ বর্নের জন্য আবার চেয়ার লাগবে কেন, বাচ্চারা যতদিন বসতে পারছে না ততদিন তো চেয়ার লাগে না। এক্স্যাক্টলি, একদম ঠিক বলেছেন। কিন্তু এখানে এমন কিছু সিস্টেমের চেয়ার পাওয়া যায় যেই চেয়ারটা আমরা একদম নিউবর্ন থেকে শুরু করে বাচ্চার 5-6 বছর অবধি ব্যবহার করতে পারবো এই চেয়ারটা। তো যাই হোক, নিউবর্নের জন্য যে এরকম একটা চেয়ার এক্সিস্ট করে এটা আমি আমার প্রথম প্রেগনেন্সিতে জানতাম না, মানে আমার প্রথম ছেলের বেলায় আমি জানিনি। তো আমার অনেক কষ্ট হয়েছে যে যখন প্যাট্রিক বাসায় ছিল না তখন আমার ওকে কোলে নিয়ে খেতে হয়েছে, যেটা একটা মায়ের জন্য ভীষণ পেইনফুল। দেখেন, এমনিতেই বাচ্চা হওয়া, হরমোনাল অনেক চেঞ্জেস, রাতে ঘুম না হওয়া, তার উপর খেতে বসলে, বাথরুমে গেলে, গোসলে গেলেই বাচ্চার কান্নাকাটি। আর হাজব্যান্ডরা বা বাসার লোকজন সবসময় বাসায় থাকবে, দেশের বাইরে অ্যাটলিস্ট এটা তো ভাবাই যায় না। তো তখন হতো কি, খাওয়া পূরণ হতো না, ঘুম পূরণ হতো না, সব কিছু মিলিয়ে একটা স্ট্রেস এবং প্রচণ্ড রকমের যন্ত্রণা। আর একদিন তো এরকম হলো যে আমার শাশুড়ি বাসায় এসে দেখেন যে আমি ছেলেকে কোলে নিয়ে খাচ্ছি এবং কাঁদছি একসাথে। তখন আমার শাশুড়ি আমাকে বলেছিলেন যে যাই হোক না কেন খাওয়ার সময়টা তুমি বাচ্চাকে কোলে নিবে না। জীবনে কখনো শুনেছ যে বাচ্চা কাঁদতে কাঁদতে মারা গেছে? মোটেও না। বাট তুমি একজন মা হিসেবে তোমার যে দরকার সেটা হচ্ছে প্রপার নিউট্রিশন, প্রপার তোমার স্লিপ, যেটা এখন হচ্ছে না, বাট অ্যাটলিস্ট প্রপার খাওয়াটা তোমাকে কেয়ার করতে হবে। তো আমি হাজারো হোক নতুন মা হিসেবে ছেলে কাঁদছে, ওকে ঘরে রেখে বা ওর বিছানায় রেখে খেতে বসতে পারতাম না। তারপর অনেকদিন পর আমি ফিগার আউট করেছি যে আসলে এরকম নিউবর্নের জন্য একটা চেয়ার পাওয়া যায়, যাকে বা যেটা আমি ব্যবহার করে আমার পাশেই ওকে বসিয়ে আমি খেতে পারবো। সো যেহেতু প্রথমবার হয়নি, তাই এইবার আমি এই চেয়ারটাতে ইনভেস্ট করেছি। এই চেয়ারটা কিন্তু অনেকখানি পাওয়া যায়। আমরা কিনেছি রোবা কোম্পানির, বাট আপনারা চাইলে অ্যামাজন থেকে কিনতে পারেন। এখানে বাচ্চাদের যেখানে স্ট্রলার পাওয়া যায় বা বাচ্চাদের জিনিসপত্র পাওয়া যায় সেসব দোকানে কিনতে পারেন। ডিপেন্ড করবে 150 ইউরো থেকে শুরু করে 250-300 ইউরো পর্যন্ত আপনি কোন টাইপের কিনতে চাচ্ছেন। সো যাই হোক, আমি আশা করছি এই ভ্লগটা আপনাদের জন্য একটু হলেও উপকারী হবে এবং দেশে বা দেশের বাইরে ব্যাপার না, মায়েদের আসলে বাচ্চা হওয়ার পরে নিজেদের যত্ন নেওয়াটা খুবই জরুরি। সো সবাই ভালো থাকবেন, বাই।